বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে আল্লাহ, জম্মের মজা। আবু, পিঠা কেমন লাগে?
যে বেড়া এত খাই যে বুঝা যে কামড়ে কামড়ে মজা, জব্বর মজা হইছে।
আসসালামু আলাইকুম, বাবাকে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। নরসিংদীর ঐতিহ্যবাহী নকশীপিঠা আজকে বরিশালের স্টাইলে বানাবো। তা চলেন দেখি কিভাবে নরসিংদীরপিঠা বরিশালের স্টাইলে বানায়। দর্শক, চাউলের গুঁড়ি দিয়ে কাই খুলে নিয়েছে, এখন এইটারে ভালো মতো মাঝে নিতে হইবে। আটা মাজা হয়ে গেছে, এখন আটায় গনে একটু ডো করে লইলাম, এটিতে রুটি বেলে নিতে হইবে একটু। পিঠায় শেপ দেওয়ার লইগিয়া সাইজ মতো রুটিটা মোটা করে বেলে নিছি। পিঠাটা বানানোর লইগিয়া সুন্দর মতো একটা শেপ দিয়ে নিছি। এখন পিঠাটার উপরে একটু তেল দিয়ে দিতে হইবে নকশি করার লইগিয়া। পিঠার উপরে নকশি করার লইগিয়া নিয়ে নিছি খাজুর কাটা। এখন নকশি করে নিম খাজুর কাটা দিয়া। দর্শক, নকশির কাজ কিন্তু শুরু হয়েছে। আর এই পিঠাটা কিন্তু আজকে মোর বইনে আর মোর মায় মিললে বানায়, তাই এই নকশিটা করতেছে মোর বইনে। দর্শক, মাঝখানে নকশি করা শেষ, এখন পাশে নকশি করে নেবে। দর্শক, আমাকে কিন্তু নকশি পিঠা বানানো হয়ে গেছে। এগুলো বানাইতে অনেক সময়ের ব্যাপার, সব একই রকমের বানাই নেব। দর্শক, আপুর আর মায়ের পিঠা বানাই দিয়ে আমি নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে আইয়ে দেয় পিঠা বানাই হয়ে গেছে। এখন ভাজতে নিম পিঠাগুলো। নকশি পিঠা ভাজার লাগিয়ে কড়াইতে প্রথমে দিয়ে দিমু তেল। দর্শক, নকশি পিঠা ভাজা শেষ। একদিন রেস্টে রেখে আবার ভাজিয়ে এইবার শিরে করতে হইবে। দর্শক, এক কিন্তু নামে নকশি পিঠা না, বানাইতে হলেও অনেক নকশামি করা লাগে কিন্তু। দর্শক, পরের দিন আইসি, এখন মিডা আসে মিডিয়াতে শিরে বানাই নিম। চুলায় মিডা বয় দিয়েছি আর মিডার মধ্যে পানি দিয়ে দিম। দিয়ে দিম একটু তেজপাতা, দারচিনি, এলাইচ। শিরে হয়ে গেছে, আর উড়ে গেলাম। শিরে হয়ে গেছে, শিরে তুলে নিয়েছি। এখন আগামীকালকের ভাজা পিঠে আবার ভাজে নিম। এই পিঠে কিন্তু হালকা ভাজে নিতে হইবে। এখন উল্টোই নিম। পিঠাটা এরামের বাদামি কালার করে ভাজে নিতে হইবে। এখন পিঠে উড়ে গেলাম। এখন মিডিয়া শিরের মধ্যে ভাজা পিঠাটা চুবাই দিম।
শিরার মধ্যে পিঠাটা 2-3 মিনিট থাকবে, হেয়ার পরে উড়েই নেব। পিঠা শিরা করা হয়ে গেছে, উড়ে খেলাম। দর্শক, নকশীপিঠা বানাই না অনেক সময়ের ব্যাপার, সব পিঠাগুলো এরকম ভাজিয়ে একই রকমের শিরা করে নিব। দর্শক, নরসিংদীর ঐতিহ্যবাহী নকশীপিঠা বরিশালে তৈরি হয়ে গেছে। কারণ ভিডিওতে তো আব্বা আনলেন, আব্বা আজকে বাড়ি আছেন, আব্বারে লই খামু, দেখবো আব্বা এটার স্বাদ কেমন বোঝে। আব্বু দেখছেন আপু আর মাই কামড়া হচ্ছে কি?
কি আয় বাবা, এত আগে কোনো সময় দেখি নেই।
এ হয়েছে নরসিংদীর ঐতিহ্যবাহী নকশীপিঠা। দেখেন আর খাইয়ে দেখেন কেমন হয়েছে। দীর্ঘ 2 দিন আপু আর মায় যুদ্ধ করার পর আজকে যুদ্ধে সাকসেস হয়েছে এই পিঠা বানাইয়া।
পিঠে তো খুব সুন্দর দেখায়, দেখতে তো খুব সুন্দর দেখায়।
আব্বা এখন পিঠা খাইয়ে দেখেন যে কেমন হয়েছে।
যে হ্যাঁ তাই নাও, তুমি খাও।
আচ্ছা আপনি আগে খান, খাইয়ে আমি টেস্ট করবেন, এবার আমি খাবো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে আল্লাহ, জম্মের মজা, মুসমুস মুসমুস করে শব্দ হয়। আব্বু এই পিঠা কেমন লাগে?
যে বেড়া এত খাই যে বুঝা যে কামড়ে কামড়ে মজা, জব্বর মজা হইছে। কিন্তু এই যে তোর মা আর তোর আবু যে এই পিঠে বানাইতে পারবে, এত আমি জীবনে কল্পনা করি না, আমি কি আর দেখিও নাই যে এই ওরা পারবে, বুঝিই নেই।
হ্যাঁ, এই পিঠা বানাইতে কষ্ট যেরামের, মজাও আবার এই রামের।
খাওয়ার জিনিস দর্শক, কামড়ে কামড়ে মজা।
দর্শক, রাহান আইস স্কুলে গোনে, রাহানের তুই তার খাওয়ান যায় না। রাহান আয়, আয়, এটা পিঠা খাইয়ে যা, আয় রাহান।
ওই আবার কি?
এ হইছে বেড়া নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা, বরিশালে বানাইছেন, খাইয়ে দেখ কেমন হইছে।
নরসিংদী পিঠা?
হ্যাঁ, নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা, দেখ কেমন হইছে।
বিসমিল্লাহ।
স্কুল কোন আবার পলাই টলাই আইসুনি?
না দাদি ভালোই তো বানাইছি না,
বুঝিস কিন্তু বানাইছে আপু আর মায়।
ভালোই হয়েছে।
তাই তুই পিঠে খাইতে খাইতে ব্যাগটা যাইয়া ঘরে তো আর জামা কাপড় খুলে গোসল টোসল কর। এই পিঠা যে এত মজা আগে জানি নেই। আর নরসিংদী জেলার আল্লাহরাই এরা বানাইতে পারে, আমাকে বরিশালও বানাইতে পারে। দর্শক, আপনারাও বানাই চেষ্টা করে খাইবেন, আর আপনারা বানানোর পরে আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনাকে এই পিঠাটা ঠিক মতো হয়েছে কিনা, আর খাইতে স্বাদ কেমন লাগছে। দর্শক, আজ এ পর্যন্তই, আমরা খাইতে থাকি, আপনারা ভালো থাকেন। আমাকে ভিডিও যদি ভালো লাগে পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।